RAJUK এর বিরুদ্ধে, RAJUK এর বিরুদ্ধে, RAJUK এর বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন।
অবৈধ যদি হয়ে থাকে তাহলে কারেন্ট বিল তারা কেমনে নেয়? সিটি কর্পোরেশনের হোল্ডিং নাম্বার কেমনে নেয়? সিটি কর্পোরেশনের রাস্তা কেমনে নেয়? Action, action, direct action,
Action, action! RAJUK এর অভিযান, অবৈধ অত্যাচার, অবৈধ অভিযান, অবৈধ অত্যাচার।
এই বিশাল মানববন্ধন একটি উদ্দেশ্যে আমরা আয়োজন করেছি। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ RAJUK, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে গতকালকে বেড়িবাঁধের পশ্চিম পাশে চন্দ্রিমা হাউজিং সহকারে কিছু আবাসনে তারা ভাঙচুরের অভিযান পরিচালনা করছে।
সবাই বিল্ডিং করতে থাকি এবং অনেকে কষ্ট অর্জিত টাকা, কষ্ট অর্জিত অনেক টাকা দিয়ে আমরা শেয়ারে বিল্ডিং করতেছি। এই গত বিশ বছর পরে আইসা ওনারা আইসা ভাঙচুর আরম্ভ করে দিছে।
ভাই সামনে থাকলে কেমনে নিব?
আমাদের গত দুই বছর আগে একটা নোটিশ করছিল, আমরা কাগজপত্র জমা দিতে গেছিলাম, আমার কাগজপত্র জমা করে এখনো ইয়ে হয় নাই, কিন্তু আমরা বিল্ডিং করছি, হঠাৎ করে আইসা আমাকে বিল্ডিং ভেঙে দেয় অবৈধভাবে। তারা বলতেছে এখানে অবৈধ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
অবৈধ যদি হয়ে থাকে তাহলে কারেন্ট বিল তারা কেমনে নেয়? সিটি কর্পোরেশনের হোল্ডিং নাম্বার কেমনে নেয়? সিটি কর্পোরেশনের রাস্তা কেমনে নেয়? এই যে ফ্ল্যাট বিক্রি করছে গেন ট্যাক্স কেমনে নেয়? যদি অবৈধ হয় তাহলে এরা কি অবৈধ? যদি এরাই অবৈধ হয় তাহলে সবই তো অবৈধ হওয়ার কথা। ওনারা আমাদের, আমরা গরিব মানুষ, আমরা তিলে তিলে করে আজকে আমরা ফ্ল্যাট বিল্ডিং বানাইছি, শেয়ারে শেয়ারে বিল্ডিং বানাইছি। আজকে সেই বিল্ডিংটা আমাদের সারা জীবনের সঞ্চয় দিয়া বিল্ডিং করছে, সেই বিল্ডিংগুলো ভেঙে দিতেছে। আমাদের কষ্ট লাগে না? অবশ্যই। আমরা অনেক, আমরা আমরা তো অনেক অনেক খেটে খাওয়ার মানুষ। আমরা একটু এই অবৈধ অবৈধ অভিযানের সুষ্ঠু একটা সমাধান চাই, তীব্র নিন্দা জানাই এবং আমরা এটার সমাধান চাই।
তীব্র নিন্দা জানাই।
RAJUK এবং সরকার আমাদের সুন্দর করে আমাদের জন্য করণীয় দরকার, সেই সেইটা আমরা নীতিমালা তৈরি করে করুক, আমরা RAJUK এর সাথে আছি।